আমার একটা ছোট বোন ছিল, চোখের সামনে না খেতে পেয়ে ছটফট করে মরে গেল। হোটেলে থালা বাসন মেজেছি, পাউরুটি চুরি করেছি খিদের তাড়নায়। পুলিশ বলেছিল দশ বছর তোর জেল হবে। বাইরে এসে রিক্সা চালাতাম, মদ খেতাম, মারপিট করতাম, কিন্তু বই পড়তাম। আমার রিক্সা একজন সওয়ারি উঠলেন। আমার বাবা যাদবপুরে জন্মজুরের কাজে আসতেন। ভোর চারটের সময় ট্রেনে উনি চাপতেন, ছটা সাতটার মধ্যে এসে উনি যাদবপুরে পৌঁছাতেন। যেদিন কাজ হতো, যে বাড়িতে উনি কাজ করতেন তার কাছ থেকে পঞ্চাশটা পয়সা চেয়ে নিতেন, পাউরুটি আলুর দম খেতেন। যেদিন কাজ হতো না সেদিন আর দুপুরে ওনার খাওয়াই কিছু হতো না। না খেয়ে থাকতে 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 দিনের পর দিন, আর ওই কাঁচা পাউরুটি খেতে খেতে একদিন ওনার পেটে গ্যাস্ট্রিক হয়ে গেল, আলসার হয়ে গেল, উনুন জ্বলা বন্ধ হয়ে গেল আমাদের। আমার একটা ছোট বোন ছিল, মাত্র পাঁচ ছয় বছর বয়সের সময় আমাদের চোখের সামনে না খেতে পেয়ে ছটফট করে মরে গেল। আমার মার পরবার কাপড় ছিল না। সেই যে সরকারি ক্যাম্পে থাকার সময় সরকার যে কাপড় দিয়েছিল সে কাপড়টি ততদিনে পচে গেছে পরে। একটা মশারির ছেঁড়া টুকরো জড়িয়ে তাকে ঘরের কোণে আত্মগোপন করে বসে থাকতে হতো। দিনের বেলা তিনি বাইরে বেরোতে পারতেন। সেই বয়সে ক্ষুধার তাড়নায় আমাকে বাড়ি থেকে বেরিয়ে পড়তে হলো গরু ছাগল চড়াবার জন্যে। চায়ের দোকানে গ্লাস ধুয়েছি, হোটেলে থালা বাসন মেজেছি, পাউরুটি চুরি করেছি খিদের তাড়নায়। ফলে আমার জীবন সেভাবে প্রবাহিত হলো যাকে এই সমাজ অসামাজিক বলে। একদিন নিজেকে আবিষ্কার করলাম জেলখানার এক কালো কুঠুরি। যেদিন আমি জেলে গেছিলাম ভীষণ কাঁদছিলাম। ছোটোখাটো একদিন একবেলা এরকম আমি গেছি অনেকবারই। রেল স্টেশনে শুয়ে থাকলে আরপিএফের জিআরপিএফের কোটা আছে, ওদের জন্য মাসে কতগুলো কেস দিতে হয়, নাহলে পরে ওদের চাকরিতে বদনাম হয়, প্রমোশন আটকে যায়। তা আমরা যারা ঘরবাড়ি নেই, অনিকেত মানুষ, স্টেশনে শুয়ে থাকতাম, আমাদের ধরে নিয়ে গিয়ে একটা লোহা দিয়ে থ্রি আরপিএফ একটা কেস দিয়ে দিত। কিন্তু সেবার যে গেছিলাম সেইটা ছিল একটু বড় কেস। পুলিশ তাতে যে ধারাটা দিয়েছিল একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো সাত। পুলিশ বলেছিল দশ বছর তোর জেল হবে। সেই জন্যে কাঁদছিলাম, দশ বছর জেলখানার মধ্যে থাকতে হবে, বুক ফেটে কান্না আসছিল। তো যখন আমি জেলখানায় ঢুকে কাঁদছি, জেলখানায় কিন্তু কাঁদাটা অপরাধ। কাঁদাটা এই জন্য অপরাধ, আমি আজকেই ঢুকে কাঁদতে শুরু করেছি, তাহলে যে লোকটা দশ বছর পনেরো বছর জেলে পড়ে আছে তারও তো কান্না পাবে। একটি মানুষ আমাকে দেখলেন, ষাট পঁয়ষট্টি বছর তার বয়স, চিটিং কেসের আসামি। তো উনি আমাকে বললেন যে বললেই হয়ে গেল নাকি দশ বছর জেল, দেখ তো কি ধারা দিয়েছে তোর কেসের। তো আমি তার দিকে তাকিয়ে বললাম যে আমি লেখাপড়া জানি না। উনি একটা ছোট্ট কাঠের টুকরো নিয়ে এলেন আর জেলখানার মাটিতে প্রথম অক্ষর লিখলেন অ আ ক খ। আমাকে বললেন এটার উপরে কাঠিটা বোলা শেখ। এভাবে আমি অক্ষর জ্ঞান প্রাপ্ত হলাম জেলখানায়। তারপর আমি ছাব্বিশ মাস পরে যখন জেল থেকে বেরোলাম, বই পড়ার একটা ভয়ঙ্কর নেশা সাথে করে নিয়ে এলাম। ওই নেশাটা ছাড়তে পারছিলাম না। বাইরে এসে রিক্সা চালাতাম, মদ খেতাম, মারপিট করতাম, কিন্তু বই পড়তাম। আমার রিক্সা একজন সওয়ারি উঠলেন, দেখে মনে হলো তিনি অধ্যাপিকা। তো তাকে জিজ্ঞেস করলাম যে জিজিবিষা কথার মানে কি? উনি অবাক হলেন যে এই শব্দটা তুমি পেলে কোত্থেকে? তাই আমি বললাম বই থেকে। উনি বললেন তোমার পড়াশোনা কতদূর? আমি বললাম আমি কোনো স্কুলে যাইনি। বলে তাহলে এটা শিখলে কি করে? আমি বললাম আমি নিজে, তুমি নিজের থেকে লেখাপড়া শিখেছি নিজের চেষ্টায়। কি কি বই পড়েছো তুমি? দশ বারোটা বইয়ের নাম বললাম, তার মধ্যে চার পাঁচটা ওনার বই ছিল। পরে জানতে পারলাম উনি মহাশ্বেতা দেবী। তারপর উনি বললেন যে তোমার মতো অল্প শিক্ষিত মানুষ তারা লেখে, আমার একটা পত্রিকা বেরোয় বর্তিকা নাম, তাতে আমি ছাপি, তুমি কি লিখবে? তা আমি তখনও পর্যন্ত কোনোদিন কিছু লিখিনি। তাই আমি বললাম যে ঠিক আছে, আমি যদি লিখতে পারি তাহলে আপনাকে দেব। লেখা একটা লিখলাম বহুদিনের চেষ্টায়, লেখাটা ছাপা হলো বর্তিকা পত্রিকায়। সেই লেখাটা যুগান্তর পত্রিকায় রিভিউ হলো। যাদবপুর ইউনিভার্সিটির অধ্যাপকরা দেখতাম আমার সঙ্গে দেখা করতে আসতেন। একটা ঘৃণিত জীবন, কুকুর বিড়ালের মতো রাস্তায় শুয়ে থাকি, গরু ঘোড়ার মতো রিক্সা টানি, আমার মতো মানুষের সঙ্গে অধ্যাপকরা দেখা করতে আসছেন, সম্মান দিয়ে কথা বলছেন। তারপর লিখতে শুরু করলাম। লিখতে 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 ছত্রিশ সাঁইত্রিশ বছর কেটে গেছে। বাংলা একাডেমি পুরস্কার পেয়েছি, চব্বিশ ঘন্টা অন্ন সম্মান, আরও অনেকগুলো পুরস্কার পেয়েছি। এবছর বাংলার দলিত সমাজের পক্ষ থেকে জয়পুর লিট ফেস্টে আমি প্রতিনিধিত্ব করেছি। আপনারাও আমাকে এই পর্যন্ত নিয়ে এলেন। এই আমার ছোট্ট জীবন, লড়াই জারি আছে। আমার আত্মজীবনী ইংরেজি অনুবাদ হয়েছে। এই তো আমার জীবন, এই লড়াই আমি।